নবী বললেন, যাও হানজালাকে খুঁজে দাফনের ব্যবস্থা করো। হানজালাকে খুঁজতেছেন, ইতিমধ্যে জিবরাইল আমিন এসে হাজির। ডেকে বলে, ও পয়গম্বর, আপনার সাহাবী হানজালার গোসল দেওয়া লাগবে না, আল্লাহ তাআলা জান্নাতের পানি দ্বারা হানজালাকে গোসল করিয়ে দিয়েছেন। নবী বললেন, ও সাহাবা কেরাম, উহুদের ময়দানে শাহাদাতের পিয়ালা পান করে যারা জান্নাতের ময়দানে হাজির হতে চায়, এদেরকে বিনা গোসলে জানাজা পর দাফনের ব্যবস্থা করে দাও, এদেরকে দেরি করাইও না। আমার আল্লাহ অপেক্ষায় আছেন এদের সাথে মোলাকাত করার জন্য। সাহাবা কেরাম দৌড়াচ্ছে, রক্ত মাখা শরীরে রাস্তা ময়দানে আশেপাশে সাহাবা কেরাম পড়ে আছেন। নবী দেখতেছেন এক পার্শ্ব থেকে এক মহিলা দৌড়ায়। নবী খবরদার। নবী বললেন, কে এই মহিলা? বলে পরিচয় নাও। বলে আপনার সাহাবী হানজালার বিবি। আমার স্বামী হানজালাকে আপনি গোসল ছাড়া কবর দিবেন না রে নবী, কারণ আমার বাসর রাত, রাতের বেলা আমার স্বামী গোসলখানায় গিয়ে শুনে নবী নাই, নবী নাই, গোসল না করে দৌড়ায়। বহু কাফের বেঈমান নিধন করে হানজালা শহীদ হয়ে গেলেন। কান্দিয়া বে গুলুরে হানজালা শহীদ হলো রে, কলিজা সিরে সেরে সেই জঙ্গে উহুদে, কলিজা সিরে সেরে সেই জঙ্গে উহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানযালা নামেতে তিনি শাহিদ হয় ছিলেন জঙ্গে উহুদের, সেই জঙ্গে উহুদে। এর নবীর আশিক, নবীর উম্মতের দল, শুধু নবীর সাহাবী হানজালা ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছে না না না, আল্লাহর নবী একজন সাহাবী কালো বেলাল হাবশী বেলাল নবীর জন্য কেমন ত্যাগ স্বীকার করেছেন। বেলাল হাবশী যখন গোসলখানার গোসলখানার পুকুরের মধ্যে নামে, টুপিটা সাথে করে গোসলখানায় যায়। নবী বললেন, সাহাবা কেরাম বললেন, বেলাল গোসলখানায় গোসল করো, কিন্তু টুপিটা পরিধান করে কেন তুমি গোসলখানায় মধ্যে নামো? বেলাল ডাক দা বলে, আমার নবী সুন্নত, টুপিটা আমি রেখে গোসল করবা, আমার মাথা থেকে নবীর সুন্নতটা আমি ফালাইতে পারি না। এরে নবীর উম্মতের দল, বেলাল শুধু কেমন ত্যাগ স্বীকার করেছে। সিরাত ইবনে হিশামের মধ্যে কিতাবের মধ্যে পাওয়া যায়, বেলালকে গরম বালুর মধ্যে যখন শুয়া দেয়, বেলাল জোরে জোরে আল্লাহু আহাদ আহাদ বলতে শুরু করতে লাগলো। নবী সাহাবী আবু বকর ডাক দা বলে, বেলাল জোরে জোরে যদি আল্লাহু আহাদ বলো, বেঈমানরা তোমাকে বিষাক্রমণ করে ফেলবে। বেলাল বলে, আগামীতে আর জোরে জোরে আল্লাহু আহাদ বলবো না। আবার যখন বেঈমানরা যখন বেলালের উপর আক্রমণ করে, আবার বেলাল জোরে জোরে আল্লাহু আহাদ বলে। আবু বকর বললেন, হে বেলাল, তুমি আমার সাথে ওয়াদা করো জোরে জোরে আল্লাহু আহাদ বলবা না, কিন্তু কেন আবার জোরে জোরে আল্লাহু আহাদ বলো? বেলাল ডাক দেয়া বলেন, বেদিন বেঈমানরা যখন আমার উপর আক্রমণ করে, আর আমি যখন জোরে জোরে আল্লাহু আহাদ বলি, তখন আমার এত মজা এত মধুর লাগে, আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সব দূর হয়ে যায়। তো তারা কেমন চেষ্টা করেছেন?
তারা কেমন চেষ্টা করেছে?
শুধু তারাই নাকি মহিলা সাহাবী তারা চেষ্টা করে নাই?
তারাই নাকি মহিলা সাহাবী তারা চেষ্টা করে নাই?
তারাও চেষ্টা করেছেন।
তারাও চেষ্টা করেছে।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আল্লাহ রাস্তা দেখায় দিবে।
যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আল্লাহ রাস্তা দেখায়।
নবীর স্ত্রী খাদিজা নবীর সামনে কান্না করতেছেন। আল্লাহর নবী বললেন, হে খাদিজা, তুমি কেন কান্না করতেছো? খাদিজা ডাক দেয়া বলেন, পয়গম্বর, আমার কান্নার কারণটা হলো দুইটার নবী। এক নাম্বার কান্নার কারণ হলো, আপনি যখন ধর্মের দাওয়াত দেন, আমি আপনার পাশে যখন দাঁড়ায় থাকি, বেদিন বেঈমানের দল আপনাকে আক্রমণ করার জন্য আসে। আমি খাদিজাকে দেখার পর আপনার উপর কেউ আক্রমণ করে না। ও পয়গম্বর, যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আপনার পাশে কে দাঁড়াবে? খাদিজা ডাক দেবেন, দুই নাম্বার কান্নার কারণটা হলো, আমি খাদিজার তো কোনো এমন তো আমল নাই যার মাধ্যমে আমি জান্নাত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাব। অথচ আল্লাহ তাআলা দশজন পুরুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঠিক তেমন ভাবে দশ জন মহিলাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তার মধ্যে একজন হলো খাদিজা। কেমন আমি মুহাম্মাদের ঘর নাই বাড়ি না, চতুর্মুখী দুশ্মনের আক্রমণ। ওই সময় খাদিজা জীবনের সব সম্পদ আমাকে হাদিয়া দিয়েছেন, সব আমাকে দিয়ে দিলেন। আমি হারা গুহায় গিয়ে আল্লাহর দেনে কাটাইতাম। কোরআন নাজিল আগে চল্লিশ বছর পর্যন্ত হেরা পাহাড়ে যাইয়া ওখানে বসে বসে আমি আল্লাহর দেনে সময় কাটাইতাম। সপ্তাহে সপ্তাহ থাকতাম, আসতাম না। আমার স্ত্রী খাদিজা পাথর অলপত পেরি পেরি জঙ্গল পেরিয়ে পেরিয়ে একা একা মহিলা মানুষ ওই পাহাড় বেয়ে বেয়ে উঠিয়ে আবার সামনে নাস্তা নিয়ে হাজির হয়ে যাইত। আমি খাদিজার কথা ভুলতে পারি না। আমার দুশ্মন কওমের লোকেরা আমাকে তিন বছর গৃহবন্দী করে রেখেছিল। আমাকে শিয়াব আবু তালেবের মধ্যে বন্দি করে রেখেছেন, গৃহবন্দী। খানাও দেয় না, পানিও দেয় না। আমি এত কষ্ট পাই, আমি গাছের পাতা সিরিয়া সিরিয়া তারপরে খাই। আমি গাছের পাতা চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি না আয়েশা।
ওই সময় আমাকে গৃহবন্দী করে গেছেন, খানাও নাই পানি নাই।
ওই সময় আমাকে গৃহবন্দী করে গেছেন, খানাও নাই পানি নাই।
কিন্তু খাদিজা কোনো হুলিয়া জারি নাই খাদিজার সাথে।
কিন্তু খাদিজা কোনো হুলিয়া জারি নাই খাদিজার সাথে।
কিন্তু কেমন আমার বিবি ঘর বাড়ি সারিয়া খানা দানা বন্ধ করিয়া আমি মুহাম্মদ মায়ে খাদিজা আমার সাথে আইসা শিআবে আবু তালেবের মধ্যে একসাথে দিন রাত কাটা।
কিন্তু কেমন আমার বিবি ঘর বাড়ি সারিয়া খানা দানা বন্ধ করিয়া আমি মুহাম্মদ মায়ের খাদিজা আমার সাথে আইসা শিআবে আবু তালেবের মধ্যে একসাথে দিন রাত কাটায়।
আমিও গাছের পাতা খাই, খাদিজাও গাছের পাতা খাই।
আমিও গাছের পাতা খাই, খাদিজাও গাছের পাতা খাই।
হ্যাঁ রে আয়েশা, কোনদিন আমার খাদিজানে কথা বললে আমি বরদাস্ত করতে পারবো না।
হেরে আয়েশা, আমার খাদিজানে কথা বললে আমি বরদাস্ত করতে পারবো না।
আল্লাহ জিবরাইল আমিন পাঠায় কয়, পয়গম্বর,
আল্লাহ জিবরাইল আমিন পাঠায় কয়, পয়গম্বর, আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছেন, তার জন্য জান্নাতের মধ্যে আলাদা একটা ঘর আল্লাহ বানাইয়া রেখেছেন।
আল্লাহ খাদিজাকে সালাম দিয়েছেন, তার জন্য জান্নাতের মধ্যে আলাদা একটা ঘর আল্লাহ বানাইয়া রেখেছেন। অগনবীর উম্মতেরা
অগনবীর উম্মতেরা
হয়ে আজি দিশাহারা, কুরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে।
হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে।
নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে।
নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, তারপরেও মারা মারল তাকে দুশ্মনে।
নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে।
নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে।
এমন এতিম নবী
এমন এতিম নবী
আমার, পিতা মাতা নাই যে তাহার।
পিতা মাতা নাই যে
দান দান শহীদ করিল, দান দান শহীদ করিল উহুদের ওই ময়দানে।
দান শহীদ করিল, দান দান শহীদ করিল উহুদের ওই ময়দানে।
নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে।
নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে।
আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করো,
আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করো,
আমি আল্লাহ তাআলা তোমার জন্য অনেকগুলো রাস্তা দেখায় দিব।
আমি আল্লাহ তাআলা তোমার জন্য অনেকগুলো রাস্তা দেখায় দিব।
আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ চেষ্টা করা পূরণ করবে কে?
আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ চেষ্টা করা পূরণ করবে কে?
ওরে নবীর উম্মতের দল, এজন্য আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো, নবীর সুন্নতের জন্য নিজের জীবনটা বিলীন করে দাও, নবীর আদর্শের জন্য তুমি পাগল হয়ে যাও, তাহলে দেখবা দুনিয়াটা তোমার কাছে তুচ্ছ হবে, আখিরাতটাই তোমার কাছে বড় প্রাধান্য পাবে।
ওরে নবীর উম্মতের দল, এজন্য আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো, নবীর সুন্নতের জন্য নিজের জীবনটা বিলীন করে দাও, নবীর আদর্শের জন্য তুমি পাগল হয়ে যাও, তাহলে দেখবা দুনিয়াটা তোমার কাছে তুচ্ছ হবে, আখিরাতটাই তোমার কাছে বড় প্রাধান্য পাবে।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা।
ওরে নবীর উম্মতের দল, এজন্য চেষ্টা করতে হবে, বান্দার কাছ চেষ্টা করা পূরণ করবে কে?
ওরে নবীর উম্মতের দল, এজন্য চেষ্টা করতে হবে, বান্দার কাছে চেষ্টা করা পূরণ করবে কে?
আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি বান্দা আমাকে ডাকবা, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিব।
আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি বান্দা আমাকে ডাকবা, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিব।
ইউসুফ নবীকে জুলাইখা দরজা আটক করে কই, মনে আশাটা পূরণ করে দাও।
ইউসুফ নবীকে জুলাইখা দরজা আটক করে কয়, মনে আশাটা পূরণ করে দাও।
ইউসুফ নবী চিন্তা করলেন, আমি তো নবীর সন্তান, কিভাবে সম্ভব রে জুলাইখা?
ইউসুফ নবী চিন্তা করলেন, আমি তো নবীর সন্তান, কিভাবে সম্ভব রে জুলাইখা?
জুলাইখা ডাক দেয়া বলে, কথা কম দরজা দর কথা কম তার দরজা তালা লাগানো।
জুলাইখা ডাক দেয়া বলে, কথা কম দরজা কথা কম তালা লাগানো।
ইউসুফ পয়গম্বরের অন্তরের মধ্যে আল্লাহ জবাব রেডি করে দিলেন, ও জুলাইখা, দরওয়াজা লাগাইছো তুমি, আমি ইউসুফ ধাক্কা দিব, দরজা খুলবে আমার আল্লাহ।
ইউসুফ পয়গম্বরের অন্তরের মধ্যে আল্লাহ জবাব রেডি করে দিলেন, ও জুলাইখা, দরওয়াজা লাগাইছো তুমি, আমি ইউসুফ ধাক্কা দিব, দরজা খুলবে আমার আল্লাহ।
ইউসুফ পয়গম্বর আল্লাহর উপর ভরসা করে যখন দরওয়াজার মধ্যে ধাক্কা দিলেন, দরজা খুলে গেল।
ইউসুফ পয়গম্বর আল্লাহর উপর ভরসা করে যখন দরওয়াজার মধ্যে ধাক্কা দিলেন, দরজা খুলে গেল।
আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ বলেন,
দুনিয়াওয়ালারা দিবি দিবে আশা দেয়, কিন্তু দরজা সব সময় খুলে না, মাঝে মাঝে খুলে, মাঝে মাঝে বন্ধ, রাতের বেলা বন্ধ, দিনের বেলা খুলে, খুললো স্যার এখন ঘুমায়। কিন্তু আমি তোর কত প্রিয় মাহবুবার মালিক, আমি আল্লাহকে গাড়ির মধ্যে বয়ে ডাক দিবি, আমি আল্লাহ হাজির। আমি আল্লাহকে যে জায়গার মধ্যে ডাক দিবি সব জায়গার মধ্যে আমি আল্লাহ হাজির।
ওরে নবীর উম্মতের দল, এজন্য চেষ্টা করতে হবে।
ওরে নবীর উম্মতের দল, এজন্য চেষ্টা করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা।
ওরে নবীর উম্মতের দল, যদি জাহান্নাম থেকে মুক্তি পাই তাহলে তো জীবনের সফলতা চলে আসবে, কিন্তু বান্দা যদি জাহান্নাম না যাইয়া যদি জান্নাত জাহান্নামে যদি যায় যায় জান্নাতের মধ্যে যদি আমরা বঞ্চিত হয়ে যাই, তাহলে তো আমাদের জীবনে শুধু দুর্ভাগ্য ছাড়া আর কিছু থাকবে?
ওরে নবীর উম্মতের দল, যদি জাহান্নাম থেকে মুক্তি পাই তাহলে তো জীবনের সফলতা চলে আসবে, কিন্তু বান্দা যদি জাহান্নাম না যাইয়া যদি জান্নাত জাহান্নামে যদি যায় যায় জান্নাতের মধ্যে যদি আমরা বঞ্চিত হয়ে যায় তাহলে তো আমাদের জীবনে শুধু দুর্ভাগ্য ছাড়া আর কিছু থাকবে?
অথচ আল্লাহ তাআলা জান্নাতটা কেমন সুন্দর করে সাজাইছেন।
অথচ আল্লাহ তাআলা জান্নাতটা কেমন সুন্দর করে সাজাইছেন।
আমার আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আমার আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আমার আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, সালেহ বান্দাদের জন্য আমি আল্লাহ এত সুন্দর জান্নাতটা রেডি করে রেখেছি।
আমার আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, সালেহ বান্দাদের জন্য আমি আল্লাহ এত সুন্দর জান্নাতটা রেডি করে রেখেছি।
বলে মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চোখ ওই জান্নাতটা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খতর আলা কলবি বাশার, পৃথিবীর কোনো অন্তর উপলব্ধি করতে পারে নাই।
বলে মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চোখ ওই জান্নাতটা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোন অন্তর উপলব্ধি করতে পারে নাই।
জান্নাতটা কেমন সুন্দর করে সাজাইছেন, কিন্তু বান্দা যদি জাহান্নামের মধ্যে যায়, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর।
জান্নাতটা কেমন সুন্দর করে সাজাইছেন, কিন্তু বান্দা যদি জাহান্নামের মধ্যে যায়, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর।
মুসনাদুল ইমাম ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা শুধু জাহান্নামের মধ্যে জ্বলবে আর শুধু বলবে ইয়া হান্নান আর ইয়া মান্নান।
মুসনাদুল ইমাম ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা শুধু জাহান্নামের মধ্যে জ্বলবে আর শুধু বলবে ইয়া হান্নান আর ইয়া মান্নান।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য যখন শুনবে এবং দেখবে, আমার মালিকের আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবেন।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য যখন শুনবে এবং দেখবে আমার মালিকের আরশ আজিমের সামনে সেজদায় পড়ে যাবে।
আমার মালিকের সামনে আমার মালিককে বলবেন, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর শুধু তোমার দুইটা নাম ইয়া হান্নান আর ইয়া মান্নান বলে চিৎকার করতেছেন।
আমার মালিকের সামনে আমার মালিককে বলবেন, দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর শুধু তোমার দুইটা নাম ইয়া হান্নান আর ইয়া মান্নান বলে চিৎকার করতেছেন।
ও আল্লাহ, যদি অর্ডার দেন দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব।
ও আল্লাহ, যদি অর্ডার দেন দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলেন, যাও ওই দুইটা বান্দাকে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলেন, যাও ওই দুইটা বান্দাকে আমার কাছে নিয়ে আসো।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের মালিক ফেরেশতাকে বলবেন, ও মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে তুমি ঢুকে যাও, জাহান্নামের মধ্যে তুমি ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনেওয়ালা লোকগুলাকে আমার সামনে হাজির করো।
ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের মালিক ফেরেশতাকে বলবেন, ও মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে তুমি ঢুকে যাও, জাহান্নামের মধ্যে তুমি ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনেওয়ালা লোকগুলোকে আমার সামনে হাজির করো।
মালিক ফেরেশতা জাহান্নামের প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটার বান্দার বডিগুলো খুঁজে পাবে না।
মালিক ফেরেশতা জাহান্নামের প্রত্যেকটা আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটা বান্দার বডিগুলো খুঁজে পাবে না।
ওই দুইটা বান্দা শুধু জাহান্নামের মধ্যে জ্বলতেছেন আর চিৎকার করতেছেন।
ওই দুইটা বান্দা শুধু জাহান্নামের মধ্যে জ্বলতেছেন আর চিৎকার করতেছেন।
মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে যখন বলবে, জিবরাইল আমিন আমার আল্লাহর আরশ আজমের সামনে আবার সেজদায় পড়ে যাবেন।
মালিক ফেরেশতা জিবরাইল আমিনকে যখন বলবে, জিবরাইল আমিন আমার আল্লাহর আরশ আজমের সামনে আবার সেজদায় পড়ে যাবে।
আমার মালিককে বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে ওই দুইটা বান্দাগুলো তো আমি পাইতেছি না।
আমার মালিককে ওই দুইটা বান্দাগুলো তো আমি পাইতেছি না।
আল্লাহ তাআলা বলবে, জিবরাইল, ওই সময় আমার অনুমতি ছাড়া গিয়েছ, যাও যাও জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা ওই দুইটার বান্দার বডি গুলো জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন।
আল্লাহ তাআলা বলবে, জিবরাইল, ওই সময় আমার অনুমতি ছাড়া গিয়েছ, যাও যাও জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা ওই দুইটার বান্দার বডি গুলো জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন।
জিবরাইল আমিন মালিক ফেরেশতাকে বলবেন, হে মালিক ফেরেশতা, জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখো ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন।
জিবরাইল আমিন মালিক ফেরেশতাকে বলবেন, হে মালিক, জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখো ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন।
মালিক ফেরেশতা জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবে ওই দুইটার বান্দার বডি গুলো নাই, ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনের আঙ্গার হয়ে গেছে।
মালিক ফেরেশতা জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবে ওই দুইটা বান্দার বডি গুলো নাই, ওই দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনের আঙ্গার হয়ে গেছে।
মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গারকে জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গারকে আমার মালিকের আরশ আজিমের সামনে যখন পেশ করা হবে, আল্লাহ তাআলা যখন রূহ দান করবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার জাহান্নাম এত ভয়ঙ্কর, আয় আল্লাহ আমাদের সহ্য হচ্ছে না, ও আল্লাহ আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দেন।
মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গারকে জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গারকে আমার মালিকের আরশ আজমের সামনে যখন পেশ করা হবে, আল্লাহ তাআলা যখন রূহ দান করবে, ওই দুইটা বলবে, আপনার জাহান্নাম আয় আল্লাহ আমাদের সহ্য হচ্ছে না, ও আল্লাহ আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামত দেন।
আল্লাহ বলবে, বান্দা, আমি আল্লাহ তাআলাকে তোমাদেরকে অনর্থক বানাইলাম, আমি আল্লাহ তাআলাকে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি না না।
আল্লাহ বলবে, বান্দা, আমি আল্লাহ তাআলাকে তোমাদেরকে অনর্থক বানাইলাম, আমি আল্লাহ তাআলাকে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি না না।
আল্লাহ তাআলা বলবেন, আফা হাসিবতুম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা বলবেন, আফা হাসিবতুম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম
আল্লাহ তাআলা বলবেন, বান্দা, আমি আল্লাহ কি তোমাদেরকে অনর্থক বানাইলাম?
আমি আল্লাহ কি তোমাদেরকে অনর্থক বানাইলাম?
না না না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কেন বানাইলাম?
না না না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কেন বানাইলাম?
আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা
আল্লাহ তাআলা ওই দুইটা বান্দাকে বলবে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য, আজকে তোমরা আমার ইবাদত করতে পারো নাই, আজকে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না।
আল্লাহ তাআলা ওই দুইটা বান্দাকে বলবে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য, আজকে তোমরা আমার ইবাদত করতে পারো নাই, আজকে তোমাদেরকে দেওয়া হবে না।
ওই দুইটা বান্দা বলবে, ও মালিক,
ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আর একটা নাম ছিল মান্নান।
আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আর একটা নাম ছিল মান্নান। ও আল্লাহ, ওই নামগুলো উসিলায় আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দেন।
ও আল্লাহ, ওই নামগুলো উসিলায় আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামত দেন।
মায়ের নবী বলেন, ওই দুইটা বান্দাকে হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বালানোর পরে আল্লাহ তাআলার সিফতি নাম ইয়া হান্নান আর ইয়া মান্নানের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতের নিয়ামতটা দান করবেন।
মায়ের নবী বলেন, ওই দুইটা বান্দাকে হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বালানোর পরে আল্লাহ তাআলার সিফতি নাম ইয়া হান্নান আর ইয়া মান্নানের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতের নিয়ামতটা দান করবেন।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, कुफर शिर्क को मेरे दिल से दूर कर, मेरे दिल में इश्क़ हक गुलजार कर।
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো मुझ में तुझको एक नजर, कुफर शिर्क मेरे दिल से दूर कर, मेरे दिल में इश्क़ हक गुलजार।
জাহান্নাম ভয়ঙ্কর, এই জাহান্নামের মধ্যে সহ্য হবে কারো পক্ষে সম্ভব সম্ভব এমন একটা পরিস্থিতি হবে।
জাহান্নাম ভয়ঙ্কর, এই জাহান্নামের মধ্যে সহ্য হবে কারো পক্ষে সম্ভব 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 এমন একটা পরিস্থিতি হবে।
কিন্তু বান্দা যদি জান্নাতের মধ্যে যাইতে পারো, আল্লাহ রসুল আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
কিন্তু বান্দা যদি জান্নাতের মধ্যে যাইতে পারো, আল্লাহ রসুল আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
এমন সুন্দর করে জান্নাতটা রেডি করে রেখেছি, বলে মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চোখ ওই জান্নাতটা দেখে নাই, ওয়ালা উযনুন সামিআত, পৃথিবীর কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোনো অন্তর উপলব্ধি করতে পারে নাই।
এমন সুন্দর করে জান্নাতটা রেডি করে রেখেছি, বলে মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চোখ ওই জান্নাতটা দেখে নাই, ওয়ালা উযনুন সামিআত, পৃথিবীর কোন কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোন অন্তর উপলব্ধি করতে পারে।
এরে নবীর উম্মতের দল, কিন্তু বান্দা যদি জাহান্নামের মধ্যে যাও, হাসরের ময়দানটা সূর্যের গরমে সহ্য করা যায় না, তামার জমিনে গরমে দাঁড়ানো যায় না।
এরে নবীর উম্মতের দল, কিন্তু বান্দা যদি জাহান্নামের মধ্যে যাও, হাসরের ময়দানটা সূর্যের গরমে সহ্য করা যায় না, তামার জমিনে গরমে দাঁড়ানো যায় না।
মুসা নবী কাঁদবেন, আল্লাহ বলবেন, আল্লাহ আমার বাঁচাও।
মুসা নবী কাঁদবেন,
ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার বাঁচাও।
ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার বাঁচাও।
ঈসা আলাইহিস সালাম কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার বাঁচাও।
ঈসা আলাইহিস সালাম কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার বাঁচাও।
আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন?
আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন?
আপনি তো দু জাহানের নবী।
আপনি তো জাহানের নবী।
মায়ার নবী বলেন, ও আয়েশা, আমি তখন মাকামে মাহমুদে আমার মালিকের সেজদায় পড়িয়া যাব, সেজদায় পড়িয়া বলবো, আল্লাহ জাহান্নামে ফিরাও, আল্লাহ আমার একটা আমার উম্মত রে, আল্লাহ আমার উম্মতগুলো জাহান্নাম থেকে ফিরাও, আল্লাহ আমার উম্মতগুলো আপনি জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার তুরি জান্নাতে যাব না।
মায়ার নবী বলেন, ও আয়েশা, আমি তখন মাকামে মাহমুদে মালিকের সেজদায় পড়িয়া যাব, সেজদায় পড়িয়া বলবো, আল্লাহ জাহান্নামে ফিরাও, আল্লাহ আমার একটা আমার উম্মত রে, আল্লাহ আমার উম্মতগুলো জাহান্নাম থেকে ফিরাও, আল্লাহ আমার উম্মতগুলো আপনি জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার তুরি জান্নাতে আম্মা আয়েশা বলেন, নবী তখন কান্নার পর কি হবে?
আম্মা আয়েশা বলেন, নবী তখন কান্নার পরে কি হবে? নবী বলেন, আমার আল্লাহ তখন আমাকে আদেশ করবেন, নবী কাঁদবেন না, মাথা উঠাইয়া দেন, আপনার একটা উম্মত জাহান্নামের মধ্যে দেওয়া হবে না, আপনি দরিয়া দরিয়া জান্নাতের দিকে নিয়ে যান।
নবী বলেন, আমার আল্লাহ তখন আমাকে আদেশ করবেন, নবী কাঁদবেন না, মাথা উঠাইয়া দেন, আপনার একটা উম্মত জাহান্নামে দেওয়া হবে না, আপনি দুনিয়া জান্নাতের দিকে নিয়ে যান।
আম্মা আয়েশা বলেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে বাছাই করবেন?
আম্মা আয়েশা বলেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে বাছাই করবেন?
মায়ার নবী বলেন, ও আয়েশা, আমার উম্মত যারা পাঁচ বেলা নামাজ উযু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওদের উজুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে।
মায়ার নবী বলেন, আয়েশা, আমার উম্মত যারা পাঁচ বেলা নামাজ উযু করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওদের উজুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে।
আমি নবী ওদেরকে সিনিয়া দইয়া হাউজে কাউসারের সামনে নিয়ে যাব।
আমি নবী ওদেরকে চিনিয়া দুই হাউজে কাউসারের সামনে নিয়ে যাব।
এর আশেক নবীর উম্মতের দল, ওই দিন যদি নবী বলেন আমার উম্মতদেরকে আমি লাইনে দাঁড় করায় যখন কাউসারে পানি দিব, হঠাৎ করে দেখবা আমার চোখের সামনে পর্দা পড়ে গেছে।
এর আশিক উম্মতের দল, ওই দিন যদি নবী বলেন আমার উম্মতদেরকে আমি লাইনে দাঁড় করায় কাউসারে পানি দিব, হঠাৎ করে দেখবা আমার চোখের সামনে পর্দা পড়ে গেছে।
আমি বলবো, ফেরেশতারা পর্দা দিলা কেন?
আমি বলবো, ফেরেশতারা পর্দা দিলা কেন?
আমার উম্মতরা তো এখনো লাইনে দাঁড়ানো।
আমার উম্মতরা লাইনে দাঁড়ানো।
ফেরেশতারা বু আল্লাহর নবী, এই উম্মত আপনার উম্মত না।
ফেরেশতারা আল্লাহর নবী, এই উম্মত আপনার উম্মত না।
বলে কেন?
বলে কেন?
বলে আপনি যখন দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তারা আপনার সুন্নতটা মানে নাই, তারা আপনার নাফরমানি করেছেন।
বলে আপনি যখন দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তারা আপনার সুন্নতটা মানে নাই, তারা আপনার নাফরমানি করেছেন।
নবী বলেন, যদি তারা এই অবস্থা হয়ে থাকে, এমন উম্মত আমার দরকার নাই।
নবী বলেন, যদি তারা এই অবস্থা হয়ে থাকে, এমন উম্মত আমার দরকার নাই।
সুহকান সুহকান গায়রা লিমান বাআদি।
সুহকান সুহকান গায়রা লিমান বাআদি।
এর নবীর উম্মতের দল, ওই দিন যদি আমার আপনার সময় এমন একটা পরিস্থিতি হয়ে যায়, তাহলে তো দুঃখের কোনো সীমা থাকবে না, থাকবে?
এর নবীর উম্মতের দল, ওই দিন যদি আমার আপনার সময় এমন একটা পরিস্থিতি হয়ে যায়, তাহলে তো দুঃখের কোনো সীমা থাকবে না, থাকবে দুঃখের সীমা থাকবে না।
দুঃখের সীমা থাকবে না। এজন্য যদি ওই নবীর হাতে যদি কাউসারের পানি পান করতে চাই, কি করতে হবে?
এজন্য যদি ওই নবীর হাতে যদি কাউসারের পানি করতে চাই, কি করতে হবে?
নবীর কথা অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
নবীর কথা অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ফায়দা কি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ফায়দা কি?
আপনি যে উজু করেছেন, উজুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে থাকবে।
আপনি যে উযু করেছেন, উযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে আলোতে ঝলমল করতে থাকবে।
তখন আমি নবী ওদেরকে চিনিয়া দড়িয়ে হাউজে কাউসারের সামনে নিয়ে যাব।
তখন আমি নবী ওদেরকে চিনিয়া দূরে হাউজে কাউসার।